সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানায় আন্তরিক শুভেচ্ছা এবং যারা ভিডিওটা দেখছেন বা শুনছেন প্রত্যেককে জানায় আমার তরফ থেকে অভিনন্দন। আপনারা প্রত্যেকে থাম্বনেলে লেখা দেখতে পেয়েছেন যে ফুরফুরা শরীফ হুগলি জেলায় অবস্থিত 52টা জেলার পীর মোজাদ্দেদুজ্জামান আবু বাকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাই, তিনার শানে এবং ফুরফুরা শরীফের বিরোধিতা করছেন একজন জাহেল রাজমিস্ত্রি, একজন শায়েখ বলে দাবি করে, নাম হলো মুমতাজুল ইসলাম। এই মুমতাজুল ইসলাম যেখানে যেখানে গিয়েছে সেখানে ফেতনা ছড়াচ্ছে, ফেতনা ছড়াচ্ছে, আহলে সুন্নাতাল জামাতের বিরুদ্ধে কথা বলছে। সে একটা কিতাব মানে কি দেখাচ্ছে, আল মৌজুয়াত, এই কিতাবটা দেখাচ্ছে। এই কিতাবটা ফুরফুরা শরীফ থেকে লেখা হয়েছে বলে সে ফতোয়া দিচ্ছে, কিন্তু এটা মূলত ফুরফুরা শরীফের লেখা কিতাব নয়। এটা খন্দকার আব্দুল জাহাঙ্গীর একজন বাতিল ফেরকার একজন আলেম এই বইটা লিখেছে। এর সঙ্গে মেজলা হুজুর পীরকেল রহমাতুল্লাহ আলাইহি তিনি যে আল মৌজুয়াত কিতাবটা লিখেছেন সেটা হলো ফার্সিতে লেখা। তো আল মৌজুয়াত যে কিতাবটা মেজলা হুজুর পীর কেবলা ফার্সিতে লিখেছে, এই মুমতাজুল এর 14 পুরুষ পড়ার ক্ষমতা নেই। যে কড়া কড়া ফার্সিতে ভাষায় লেখা, এর 14 পুরুষ পড়তে পারবে না। তো আজ এই মুমতাজুল ফুরফুরা শরীফ সম্পর্কে বেশ বিরোধিতা করে, খুবই বিরোধিতা করে, কাঞ্চুস যাকে বলা হয়। তো আজ আমি বলবো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজাকে বিয়ে করলেন, ইসলাম যখন প্রচার করা যখন শুরু করলেন, সর্বপ্রথম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কলেমা পড়লেন। ইসলামের জন্য তিনি ধন সম্পত্তি সব গরিব মিসকিনকে বন্টন করলেন। আল্লাহ রসুলের জন্য সবসময় তিনি পাহারা দিতেন, কোনো বেঈমান বেদিনের আল্লাহ রসুলের জন্য আক্রমণ যেন না করে।
তো হযরতে খাদিজাতুল কুবরা তিনি এই যে একটা দূর অবস্থা আল্লাহ রসুলের সঙ্গী ছিলেন। তো খাদিজাতুল কুবরা যখন ইন্তেকাল করলেন, আল্লাহ রসুল আয়েশা সিদ্দিকাকে বিয়ে করেছিলেন। যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে আল্লাহ রসুল যখন ছিলেন, গভীর রাত্রিতে আয়েশা সিদ্দিকা বিছানা আল্লাহ রসুলকে দেখতে পেলেন না। আল্লাহ রসুল জান্নাতুল মুআল্লায় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাজার জিয়ারত করছেন। আয়েশা সিদ্দিকা গিয়ে আল্লাহ রসুলকে বলছে, হুজুর, আপনি আরামের বিছানা রেখে আপনি বয়স্ক মহিলা খাদিজার কথা কি ভুলতে পারেন না? তা আল্লাহ রসুল বললেন, বিবি আয়েশা, তুমি কাকে বয়স্ক বলছো? আজ ওই খাদিজা যদি না থাকতো, আমি ইসলাম প্রচার করা আমার জন্য বড় কঠিন হয়ে যেত। খাদিজা আজ গরিব মিসকিনকে আজ ধন সম্পত্তি বন্টন করে দিয়েছে, সে সর্বত কলেমা পড়েছে। আর সেই খাদিজা ছিল আমার দুঃখের বিবি, কষ্টের আমার সঙ্গী ছিল। আয়েশা, তুমি আজ সুখের বিবি। তাই এখানে আমি একটা কথা এটাই বলবো যে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাই 52টা জেলার পীর তিনি ছিলেন। এই বাংলা ভাষায় আপনার মুসলমান মাথায় টুপি দেওয়া, মুখে দাড়ি রাখা, জুব্বা গায়ে দেওয়া, মাদ্রাসা এবং এইগুলো কিছুই করার সাহস পেত না। বেদিন বেঈমানদের অত্যাচার ছিল, শিরক বেদাত বেশি পরিচালিত ছিল। তাই বাংলা জমিনে মুজাদ্দিদ হিসেবে আল্লাহ পাক পাঠিয়েছিলেন। তিনি এই বাংলায় ভাষায় তিনি ইসলাম প্রচার করেছেন। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি 2000 কিছু কম বেশি কিতাব লিখে মানুষকে আজ শান্ত শিষ্ট ধর্মের পরিবেশ আজ তৈরি করে দিয়েছে। তাহলে দাদা হুজুর ছিলেন দুঃখের সময় এই 52টা জেলার ফুল ফুটিয়েছেন। আজ মমতাজুল এই রাজমিস্ত্রি আজ সুখের পরিবেশ পেয়ে সুখের সময় তুমি ওই দুঃখের কথাগুলো ভুলে গিয়ে তুই ফুরফুরা বিরোধিতা করছো, ফুরফুরা শরীফ সম্পর্কে বিরোধিতা করছো। তোমার ওই বিরোধিতা ফুরফুরা চারানা ক্ষতি হবে না, চারানা ক্ষতি হবে না। কারণ এক নম্বর বলবো, তুমি হচ্ছে জাহেল, তোমাকে আলেম বলা চলবে না। কেন? আলেম হচ্ছে ওই ব্যক্তি ইলমে শরিয়াত, ইলমে মারিফাতের শিক্ষা অর্জন করলো সেই আলেম। আল্লাহ রসুল বলো ওই ব্যক্তি হলো যে কি নবীদের ওয়ারিশ। তো আপনি তো ইলমে মারিফতের শিক্ষা অর্জন করেননি, ইলমে জাহিরি শিক্ষা কিছুটা শিখেছেন, আপনি আলেম কিনা তাই সন্দেহ। তাহলে আপনি এই দুই চোখ দিয়ে দেখা কিছু এই কিতাব পড়ে, বাংলা কিতাব পড়ে আপনি যে ফতুয়া জারি করছেন, ফুরফুরা শরীফের বিরোধিতা করছেন, মশা কখনো হাতির ক্ষতি করতে পারে না। তাই আপনি যতই চেষ্টা করুন ফুরফুরা শরীফে কোনো ক্ষতি করতে পারবেন না। তবে একটু কথা বলবো, সমস্ত সাধারণ মানুষগুলোকে বলবো যে এই সমস্ত যারা ফুরফুরা শরীফ সম্পর্কে আঙুল তুলে, যারা মানুষকে ইমান লুটানোর জন্য যারা ফতোয়া জারি করছে, আমি বলবো এই সমস্ত মূর্খ জাহেলের কাছ থেকে আমাদের প্রত্যেককে দূরে থাকতে হবে। কারণ এরা ইমান চোর, এদের ইমান দুর্বল, এরা মানুষের ইমানকে নষ্ট করে দিচ্ছে। এরা বলছে যে পীর মানা চলবে না, এরা বলছে নবীর ছায়া ছিল, আল্লাহ নবীকে মাটি তৈরি বলছে, এ বিভিন্ন রকমের নবীর শানে গুস্তাকি। তাহলে বলেন তো যে নবীর শানে কেউ গুস্তাকি করলে সে কি আলেম? আলেম নামে জালেম, এ কোনোদিন আলেম হতে পারে না। তাই আমি মুমতাজুল ইসলামকে আমি বলবো যে আপনি যতই আপনি মাথা ঠুকে ঠুকে মাথা আপনি ফেটে ফেলুন, কেউ আপনার কথা মানবে না। যারা নামাজ জীবনে হয়তো পড়েনি, যারা জীবনে হয়তো নামাজ সম্পর্কে জানে না, মুখে দাড়ি রাখে না, ওই সমস্ত কিছু জাহেল তারা আপনার এই আহলে হাদিস মতটা গ্রহণ করেছে, ওই তারা আপনার কথা মানবে। আর যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ তারা কোনোদিনই তোমার কথা মানবে না। কারণ আজ এই ব্যক্তি বলছে যে এই জিনিস বেদাত, ওই জিনিস বেদাত, ঈদে মিলাদ নবী করা চলবে না, ঈদে মিলাদ নবী করা জায়েজ নয়, হ্যাঁ, I love Mohammad বলা চলবে না, যারা করে তারা মানে পেশাব পিতে পানি লাই না, এই কথাগুলো বলছে। তো আমি বলবো যে জাহেল মুমতাজুলকে বলবো যে তুমি যে তোমার মাদ্রাসায় জালসা দাও, গরু কেটে জালসা দিচ্ছ, গরু কেটে মানুষকে খাওয়াচ্ছ, দিয়ে তুমি বক্তা এনে যে ফেতরা চাচ্ছ যে মাদ্রাসার জন্য দাও, মাদ্রাসার জন্য দাও, এইগুলো কোন হাদিসে জায়েজ আছে, কোন কিতাবে জায়েজ আছে একটু দেখান তো দেখি, যে জালসা এরকম করে ভিক্ষা করে করতে হবে, দেখান তো। যাদের ছেলে পেলে ইলিম শিক্ষা করবে তাদের বাপ মায়ের কি টাকা নেই? তাকে টাকা দিয়ে পড়াতে পারবে না? আপনাকে বলেছে যে আপনি ফেতরা চেয়ে ওদেরকে শিক্ষিত করুন? কোন কিতাবে আছে দেখান তো। ও আপনার বেলায় জায়েজ, আর ফুরফুরা শরীফের বিরোধিতা করবেন। আমি প্রত্যেক মানুষ জনসাধারণকে আমি অনুরোধ করব, এই জাহেলের বক্তব্য আপনারা একদমই শুনবেন না। কারণ এ পাক্কা ইমান চোর, এ হচ্ছে যে ইবলিশ শয়তানের খালাতো ভাই। কারণ এ ইবলিশ একে গিলে ফেলেছে।
এ যতদিন জীবিত থাকবে এ মানুষের ইমানটাকে লুটার চেষ্টা করবে, জাহান্নামের দিকে নিয়ে যাবে। তাই প্রত্যেককে অনুরোধ করব, হাক্কানি আলেমের বিরোধিতা করবেন না। আপনি ফুরফুরা শরীফ মানেন না, আপনাকে মানতে বলছি না, আপনার মন যাচ্ছে না মানেন না, কিন্তু ফুরফুরা শরীফের বিরোধিতা করবেন না। আল্লাহ পাক বলেছে কোনো মাহবুব বান্দার বিরোধিতা করলে কাল কিয়ামতের আল্লাহ পাক বলে তার সঙ্গে জিহাদ করব। তো সাধারণ মানুষকে বলবো যে ওই সমস্ত জাহিলদের কথা শুনে যদি আপনারা যদি আল্লাহর সঙ্গে জিহাদ যদি করতে চান কিয়ামতের দিনে, তাহলে আপনারা বলুন। আর যদি বলেন যে না, আমরা ওই মুরুক্ষর পিছনে পড়ে আমরা কোনো ফুরফুরা বিরোধিতা করব না, তাহলে বলবো যে আপনারা তার কথা শুনবেন না, তারা শুনবেন না। কারণ আপনাকে একটু কথা বলি যে সে কত বড় আলেম, আপনারা তাকে প্রশ্ন করুন যে হাদিস থেকে যেটা ছাক্কা আরবিতে লেখা আছে জাবাজ্জের পেশ নেই, সে হাদিসটাকে পড়তে বলুন তো, পড়ে মানে করতে বলুন, দেখবো কত বড় আলেম আর কত বড় দম আছে, দেখবো পারবে না। তাহলে এই সমস্ত মানুষের কথা শুনে কখনো ফুরফুরা ক্ষতি করতে কেউ পারেনি, পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।